আবার চলে আসলাম আপনাদের মাঝে দুইটা অঙ্কের সমাধান নিয়ে। এই জাতীয় অঙ্ক সাধারণত প্রত্যেক চাকরি পরীক্ষায় থাকে। আমাদের যেহেতু চাকরির পরীক্ষায় বেশি সময় দেওয়া হয় না, প্রত্যেকটা মানের জন্য 1 মিনিট করে সময় নির্ধারিত থাকে, সেহেতু আমাদের অনেক টাইম দেওয়ার মতো হাতে সময় থাকে না অঙ্কের পিছনে। এই জন্য আমাদের কিছু শর্টকাট টেকনিক অবলম্বন করলে সহজে আমরা অ্যান্সারগুলো করতে পারি। এখানে দুইটা অঙ্ক দেওয়া হয়েছে। এই অঙ্কের ভিতরে একটা সূত্র আছে, যে সূত্রটা মাথায় রাখলে সহজে অঙ্কটা করা যায়। সূত্রটি হলো মা কিউ প্লাস মাইনাস 3 মা। যদি এখানে মান প্লাস থাকে তাহলে সূত্রটি আসবে মাইনাস, যদি মান মাইনাস থাকে সূত্রটি আসবে প্লাস। তো 1 নম্বরে আমরা করি মা কিউ মাইনাস 3 মা। 1 নম্বরের মানটা হলো 3 হোল কিউ মাইনাস 3 3। তাহলে 3-এর কিউ করলে 27 মাইনাস 3 তিরিকে 9, এখানে আসে 18। আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন উত্তরটা সঠিক আছে কিনা। 2 নম্বরটা দেখেন, মা কিউ প্লাস, প্লাস দিলাম যেহেতু আমার অঙ্কে মান মাইনাস রয়েছে, 3 মা সমান মার মান কত 5 কিউ প্লাস 3 2 5 সমান 5-এর কিউ করলে 5 পাঁচা 25, 5 25 125 প্লাস 3 পাঁচা 15 140। এটার মান হবে 140।